নমস্কার, খবর শুনছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল থেকে। জানাবো দেশ বিদেশের কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। মমতার পদত্যাগের সঙ্গে তিন হেভিওয়েটের গ্রেপ্তারি দাবি শুভেন্দুর, সামনে আনলেন বড় গাফিলতি। ঘরের ছেলে ঘরে ফেরা, তৃণমূলের কাছে হারানো জমি ফিরে পাওয়ার গল্প বিধাননগরে এবার কি হতে চলেছে? মুখ্যমন্ত্রীর নির্দেশে দুর্যোগের রাজ্যে এগিয়ে এলো পুজো ছুটি, আসলো কারণ, আসল কারণ ফাঁসও হলো। নিয়োগ দুর্নীতিতে এবার নাম জড়ালো চাণক্যের, মুখ খুললেন কুণাল শ্রমিকরা, কি বললেন জেনে নিন। ভোট চুরির অভিযোগের পর হঠাৎ ভাইরাল এক নারীর মোবাইল নম্বর, রাহুল গান্ধীর ওপর কেন ক্ষুব্ধ তিনি? কলকাতাকে বৃষ্টিতে কলকাতায় বৃষ্টিতে একেবারে মৃত্যু মিছিল, ফিরহাদ হাকিমকে তাড়ানো উচিত কটাক্ষ শুভেন্দু অধিকারী। কেন্দ্রের বিরুদ্ধে বিস্ফোরক অভিষেক, মোদির জিএসটি কমানোর পেছনে আসল কারণ ফাঁস। আর্দ্রতার কোমর জল, কলকাতায় পুরো উদ্বোধন কি পুজো উদ্বোধন স্থগিত, মুখ্যমন্ত্রীর পোস্টে চাঞ্চল্য। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে বিস্তারিত খবরে মমতার পদত্যাগের সঙ্গে তিন হেভিওয়েটের গ্রেপ্তারির দাবি শুভেন্দু, সামনে আনলেন বড় গাফিলতি। আবহাওয়া দপ্তরের তরফে সতর্কতা জারি করলেও তাতে আমল দেয়নি রাজ্য সরকার, আর সেই কারণেই দশ সহ নাগরিকের মৃত্যু হলো, যা পরোক্ষভাবে রাজ্য সরকারের দ্বারা খুন কলকাতা কর্পোরেশনের তৃণমূলেরই। আজ কোলাঘাটে নথি দেখিয়ে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আবহাওয়া দপ্তরের মতো শুভেন্দুরও দাবি, কলকাতায় যা হয়েছে তা মেঘ বা আকাশ ভাঙা বৃষ্টি নয়। ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছিল আইএমডি, কিন্তু জনগণকে সতর্ক করেনি রাজ্য সরকার। শুভেন্দু বললেন, নবান্ন তার কলকাতা পুলিশ রাজনৈতিক দলের বাইরে অরাজনৈতিক কর্মসূচিতেও গণতন্ত্রের কণ্ঠরোধ করতে প্রেস কনফারেন্সের বন্যা বইয়ে দেয়। আজ কোথায় সেই পুলিশ কর্তারা যারা সাংবাদিক বৈঠক করলেন? কেন প্রতিকূল আবহাওয়া নিয়ে মানুষকে সতর্ক করা হলো না? রাতে ঘুমিয়ে হাফ প্যান্ট পরে ফিরহাদ হাকিম জলে নেমে ছবি তুলছেন, খিচ মেরে ফটো। কোথায় ছিলেন গতকাল? ঘাটালে যেমন ওর মালিক করেন, তেমনই মালিকের থেকে শিখে জলে নেমেছেন। ঘরের ছেলে ঘরে ফেরা, তৃণমূলের কাছে হারানো জমি ফিরে পাওয়ার গল্প বিধাননগরে এবার কি হতে চলেছে জেনে নিন। ডুয়ার্সের রাজনীতিতে হঠাৎই নতুন মোড়। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে নিজেদের শক্তি বাড়াতে মরিয়া তৃণমূলের কংগ্রেস এক বড় সড় সাফল্য পেল। সিপিআইএম এর বিজেপি থেকে প্রায় চল্লিশ জন কর্মী সমর্থক যোগ দিলেন শাসক দলে। রবিবার রাতে মাটিয়ালি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের মুন্সিধুরা এলাকায় এই যোগদান পর্ব সম্পন্ন হলো। জানা গেছে, এই যোগদানকারীরা এগারোটি পরিবারের সদস্য। স্থানীয় নেতৃত্ব তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন এবং এর মধ্যে ছিলেন জেলা পরিষদের সদস্য সমিতা কালান্দি এবং রেজাউল বাকি, মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সভাপতি হাসান হাবিবুল হোসেন সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে দুর্যোগের রাজ্যে এগিয়ে এলো পুজোর ছুটি, আসল কারণ ফাঁস। টানা বৃষ্টিতে জলমগ্ন কলকাতা এবং দক্ষিণবঙ্গ। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ছাত্রছাত্রীদের সুরক্ষার বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নির্ধারিত সময়ের আগেই রাজ্যের সমস্ত সরকারি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলিতে পুজোর ছুটি ঘোষণা করা হয়েছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে জানিয়েছেন, চব্বিশ এবং পঁচিশে সেপ্টেম্বর শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকবে। এরপর ছাব্বিশে সেপ্টেম্বর থেকে এমনিতেই পুজো ছুটি শুরু হওয়ার কথা ছিল, ফলে কার্যত আজ থেকেই ছাত্রছাত্রীদের দুর্গাপুজোর ছুটি শুরু হয়ে যায়। আর এই আকস্মিক ছুটির কারণে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দুর্যোগপূর্ণ পরিস্থিতির কথা উল্লেখ করেছেন এবং জানিয়েছেন এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ দিয়েছেন। পাশাপাশি শিক্ষা শিক্ষা শিক্ষাকর্মী শিক্ষক তাদের বাড়ি থেকে কাজ করার অনুরোধ জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী একটি সংবাদ মাধ্যমে ফোনে বলেছেন, অবিলম্বে স্কুলে স্কুল কলেজ ছুটি ঘোষণা করতে হবে। তিনি সিবিএসই এবং আইসিএসসি বোর্ডকেও এই দুদিন ছুটি দেওয়ার অনুরোধ জানিয়েছেন। তবে পাহাড়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই নির্দেশের বাইরে থাকবে বলে জানানো হয়েছে। নিয়োগ দুর্নীতিতে এবার নাম জড়ালো চাণক্যের মুখ খুললেন কুণাল, শমীকরা কি বললেন জেনে নিন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় বিচার প্রক্রিয়া এবার এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আলিপুর বিশেষ সিবিআই আদালতে প্রাক্তন এসএসসি চেয়ারম্যান আদালতে সাক্ষ্য দিতে গিয়ে দাবি করেছেন, বেআইনি নিয়োগের জন্য তার উপর চাপ আসত। শুধু তাই নয়, তিনি স্পষ্ট করে বললেন এই চাপ দিতেন মুকুল। এই ঘটনায় নতুন করে শোরগোল শুরু হয়েছে, কারণ নিয়োগ দুর্নীতি মামলায় এর আগে মুকুল রায়ের নাম সেভাবে সামনে আসেনি। স্বাভাবিকভাবে মুকুলের নাম উঠতেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। এ প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বললেন, মামলাটি তদন্তাধীন বিষয়, তাই এই নিয়ে আমি কিছু বলবো না। তবে তিনি স্পষ্ট জানিয়েছেন এই বিষয়ের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। অন্যদিকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য এই প্রসঙ্গে বললেন, মুকুল রায় যা বলেছেন তা সত্য। তিনি তিনি তখন সংগঠনের দায়িত্বে ছিলেন। চাকরি বিক্রি করে কোষাগার স্ফীত করা তখন তৃণমূলের কর্মসূচি ছিল, আর সেই কারণেই মুকুল রায় চাপ তৈরি করতেন। তিনি আরো বললেন, মুকুল রায় এখন অসুস্থ, পার্থ চট্টোপাধ্যায় জেলে। এখন গোটা দল যদি ওদের এদের থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় তাহলে সেটা মানুষ মেনে নেবেন না, কারণ বাংলার মানুষ জানেন এটা একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের মতে এসএসসি প্রাক্তন চেয়ারম্যানের এই সাক্ষ্য নিশ্চিতভাবে দোষীদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তৃণমূলের যেসব নেতা মন্ত্রীরা জেলে গিয়েছেন তাতে নতুন নাম সামনে আসায় অবাক হওয়ার কিছু নেই। ভোট চুরির অভিযোগের পর হঠাৎ ভাইরাল এক নারীর মোবাইল নম্বর, রাহুল গান্ধীর ওপর কেন ক্ষুব্ধ হলেন তিনি জেনে নিন। ভোট চুরির অভিযোগে সরব হয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সাংবাদিক বৈঠকে এক নারীর মোবাইল নম্বর প্রকাশ করে দিয়েছেন, আর এতেই বিপাকে পড়েছেন প্রয়াগরাজের বাসিন্দা অঞ্জলি মিশ্র। গত সন্ধ্যে থেকে কয়েকশো ফোন কল পেয়ে তিনি বিরক্ত এবং এই বিষয়ে রাহুল গান্ধীর বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নিয়েছেন। তিনি গত পনেরো বছর ধরে একই নম্বর ব্যবহার করেছেন এবং জানেন না কিভাবে তার নম্বরটি প্রকাশ্যে এলো। ভোট চুরির ইস্যুতে রাহুল গান্ধী নির্বাচন কমিশনের বিরুদ্ধে তীব্র আক্রমণ জানিয়েছেন। তিনি মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে গণতন্ত্র ধ্বংসকারীদের রক্ষা করার অভিযোগ তুলেছেন। তার দাবি, কংগ্রেস সমর্থকদের ভোট পদ্ধতিগতভাবে মুছে ফেলা হচ্ছে, যদিও নির্বাচন কমিশন এই অভিযোগগুলিকে ভুল এবং ভিত্তিহীন বলে আখ্যা দিয়েছেন।
কলকাতায় বৃষ্টিতে মৃত্যু মিছিল, ফিরহাদ হাকিমকে তাড়ানো উচিত, কটাক্ষ শুভেন্দু অধিকারীর। সোমবার গভীর রাতে টানা বৃষ্টিতে জলমগ্ন শহর কলকাতা। ছয় ঘন্টার বৃষ্টিতে জলের তলায় মহানগরের একাংশ। পুজোর মুখে এভাবে রাস্তাঘাট, বাড়িতে জল ঢুকে পড়া একদিকে যেমন পুজোয় বাকি দিনগুলিতে কি হবে তা নিয়ে বেড়েছে দুশ্চিন্তা, তেমনি গত চব্বিশ ঘন্টায় মহানগরে জল না নামায় ক্ষোভে ফুঁসছে আমজনতা। আর সেই ক্ষোভের আগুনে ঘৃতাহুতি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত চব্বিশ ঘন্টায় কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে একটানা অতি ভারী বৃষ্টি এবং বজ্রবিদ্যুতের কারণে নয় জনের মৃত্যুর খবর মিলেছে, কিন্তু আসলে সংখ্যাটা দশ বলে চাঞ্চল্যকর দাবি করলেন শুভেন্দু। বিরোধী দলনেতা বললেন, নয় জন নয়, মৃত্যু হয়েছে দশ জনের। কলকাতার এই মৃত্যুর জন্য ফিরহাদ হাকিম, মনোজ বর্মা এবং সঞ্জীব গোয়েঙ্কা কোমরে দড়ি বেঁধে নিয়ে যাওয়া উচিত মেয়রকে। কেন্দ্রের বিরুদ্ধে বিস্ফোরক অভিষেক, মোদিজির মোদির জিএসটি কমানোর পেছনে আসল কারণ ফাঁস। ডায়মন্ড হারবার থেকে কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জিএসটি কমানোর কেন্দ্রের সিদ্ধান্তকে কটাক্ষ করে তিনি বললেন, প্রবল চাপে পড়ে জিএসটি কমিয়েছে কেন্দ্র। প্রধানমন্ত্রীর ভাষণের পরে বিষয়ে কড়া প্রতিক্রিয়া দিয়ে অভিষেক জানালেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির আসন কমে যাওয়ায় এই পদক্ষেপের মূল কারণ। তার মতে বিজেপি হারলে ট্যাক্স কমে, জিতলে বাড়ে। রবিবার দুর্গাপুজোর গাইড ম্যাপ উদ্বোধনের মঞ্চ থেকে অভিষেক বললেন, বিগত আট বছর ধরে কেন্দ্র জিএসটির নামে লুট উৎসব চালিয়েছে। শুধু তাই নয়, একশো দিনের কাজের টাকা আটকে রাখার পাশাপাশি বিরোধী রাজ্যগুলোকে বঞ্চনার অভিযোগে সরব হয়েছেন তিনি। আর একই সুর শোনা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও। আর্দ্রতার কোমর জল, কলকাতায় পুজো উদ্বোধন কি হবে স্থগিত? মুখ্যমন্ত্রীর পোস্টে চাঞ্চল্যের সৃষ্টি। কলকাতায় লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। উত্তর থেকে দক্ষিণ শহরের রাস্তাঘাট ডুবে আছে কোমর সমান জলে। আর এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বড় সিদ্ধান্ত সামনে এসেছে, যা নিয়ে শহরে শুরু হয়েছে জল্পনা। জানা গেছে, মঙ্গলবারের জন্য কলকাতায় সমস্ত পুজো উদ্বোধন স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দলের পক্ষ থেকে দলের পক্ষ থেকে কুণাল ঘোষ এক পোস্টে জানিয়েছেন, মুখ্যমন্ত্রী এই মুহূর্তে গোটা পরিস্থিতি নিজে তদারকি করছেন। কলকাতার পুজো উদ্বোধনগুলো আগামী দিন হবে, তবে জেলার কিছু পুজো ভার্চুয়ালি উদ্বোধন করবেন তিনি। বৃষ্টির কারণে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে বেশ কিছু। শহরের এই ভয়াবহ জল দুর্ভোগের জেরে সরকারি স্কুলগুলিতে পুজোর ছুটি এগিয়ে আনা হয়েছে। মঙ্গলবার থেকে স্কুল ছুটির ঘোষণা হয়েছে এবং বেসরকারি স্কুলগুলোকেও একই পরামর্শ দেওয়া হয়েছে। কলকাতা বিশ্ববিদ্যালয় মঙ্গলবারের সব পরীক্ষা বাতিল করেছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় তাদের সমস্ত ক্লাস ও বৈঠক বাতিল করার কথা জানিয়েছে। এবং দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত শহরের বাসিন্দাদের মনে এক মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।